দেখলে তো কত সহজ এই রেসিপিটা, শুধু মাছ কাটতে যেটুকু সময় লাগে রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতে। কিন্তু এরকম যদি রেসিপি থাকে আর কিছুই লাগবে না বন্ধুরা, কথা দিচ্ছি। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar। আজকেও কিন্তু দুর্দান্ত একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে বানাবো হচ্ছে ছোট মাছের সর্ষে বাটা। ছোট মাছের সর্ষে বাটা শুনে অবাক হচ্ছেন যে ছোট মাছের আবার কিভাবে সর্ষে বাটা হয়। এই মাছটা হচ্ছে একদম এই দেখো ইলিশ মাছের মতন কিন্তু খেতে লাগে। অনেকে খয়রা মাছ বলে, অনেকে চাপলি মাছ বলে। তো তোমাদের ওইখানে কি নামে পরিচিত অবশ্য কমেন্টে জানিও বন্ধুরা। এই মাছটা খেতে কিন্তু হুবহু ইলিশ মাছের মতন লাগে, কিন্তু সাইজে ছোট এটাই। এই দেখো, তো এই মাছ অনেকগুলো নিয়ে এসো। এই যে আমি আরো প্লেটে এইভাবে সাজিয়েছি। আর এই দেখো, তো এই মাছটা দিয়েই কিন্তু আজকে সর্ষে বাটা বানাবো। ইলিশ মাছ কিন্তু কম বেশি সর্ষে বাটাই বেশি ভালো লাগে, তো তোমরা অন্য সবজি দিয়েও বানিয়ে খেতে পারো। তো আজকে কিন্তু আমি সর্ষে বাটা করবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো কতগুলো মাছ তোমাদের আমি ঢেলে দেখাই। এখানে একদম টাটকা কিন্তু মাছগুলো দেখেই তোমরা বুঝতে পারছো কতটা ফ্রেশ মাছগুলো। এই দেখো অনেক মাছ এখানে কিন্তু, এই যে দেখো। তো এখন আমি এই মাছগুলো কিন্তু কেটে নেব। সাইজ কিন্তু বেশ ভালোই আছে, এর থেকে বড় হয় আর একটু, কিন্তু এটা হচ্ছে মিডিয়াম সাইজের মাছ। তো এখন মাছগুলো কেটে নেবো। এই যে এই মাছেও কিন্তু ইলিশ মাছের মতন ছোট ছোট আঁশ, এই যে কাটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে একটা মাছ কেটে নিয়েছি। তো এইভাবে সব মাছগুলো কিন্তু আমি কেটে নেব। কাটাও কিন্তু মাছগুলো সহজ, যেমন পুঁটি মাছ কাটি ঠিক সেভাবে কিন্তু কেটে নিতে হয় মাছগুলো। এই দেখো অনেক মাছ যেহেতু একটু কাটতে টাইম লাগবে, নিয়ে যে তাও কেটে নিচ্ছি দেখো। তো এইভাবে কিন্তু সব মাছগুলো আমি কেটে নেব। তো দেখো দেখতে দেখতে কিন্তু সব মাছগুলো আমি কেটে নিয়েছি। আর এই যে একটা কি দুটো মাছ আছে, এই মাছগুলো কাটলে হয়ে যায়। সব মাছগুলো কিন্তু এই যে আমার কাটা হয়ে গেছে, আর অনেকটা মাছ হয়েছে দেখো। তো এই মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়ে মশলাপাতি নিয়ে ফিরে আসছি। দেখতে থাকো কিভাবে আমি এই সর্ষে বাটাটা করি এই মাছ দিয়ে। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি, আর বাকিটা কিন্তু রেখে দিয়েছি। এই যে তো মাছে প্রথমে দিয়ে দেবো হচ্ছে লবণ আর হলুদ গুঁড়ো। আমি এই মাছটা কিন্তু একটু হালকা করে ভেজে নেব, তোমরা চাইলে কাঁচাও রান্না করতে পারো। তবে এই সাইডে গ্যাসের উপর কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে। এবার মাছ ভাজার জন্য দিয়ে দেবো তেল। তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন যে লবণ হলুদ মাখানো মাছগুলো কিন্তু দিয়ে দেবো। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। মাছগুলো কিন্তু এবার একটু উল্টে দেবো, উল্টে পাল্টে হালকা করে ভেজে ব্যাস তুলে নেব। মাছগুলো কিন্তু উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি, এখন মাছগুলো তুলে নেব।
বাকি যে মাছগুলো আছে এগুলো কিন্তু একইভাবে আমি ভেজে নেব উল্টে পাল্টে। এই মাছগুলোও কিন্তু আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই তেলের ভিতর কিন্তু আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, এখন ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কা চিরা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর ভিতর হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালারের জন্য, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, তবে কালারটা কিন্তু খুব ভালো আসে। এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো। এবার সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। ঝোল কিন্তু টকবগিয়ে ফুটে গেছে। এবার যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। অনেকে অনেকভাবে বানায় কিন্তু সর্ষে বাটা, তো আমি এইভাবে বানাচ্ছি। আমি এখানে এই মাছটা নিয়েছি, তোমরা যে কোনো অন্য মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। মাছ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি বেটে রেখেছিলাম সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে কিন্তু আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তো এখান থেকে দিয়ে দেবো এই যে এই বাটাটা পুরোটাই কিন্তু দিয়ে দেবো আমি সর্ষে বাটা। দিয়ে কিন্তু 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নেবো। বেশি ফোটালে কিন্তু তেতো হয়ে যেতে পারে, অনেক সময় তেতো হয়ে যায়। তবে শুকনো কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বাটলে সর্ষেটা কিন্তু তেতো হয় না। সর্ষে বাটা দিয়েও কিন্তু আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, এর থেকে আর বেশি ফোটাবো না। রান্নাটা কিন্তু খুবই সোজা বন্ধুরা। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই দেখো উপরে কিন্তু তেল ভেসে গিয়েছে আর কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। গরম গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না, এরকম যদি সর্ষে বাটা থাকে এই মাছের রেসিপি তাহলে আর কিন্তু কিছুই লাগবে না বন্ধুরা। তো এখন আমি একটা প্লেটে ঢেলে নেব। দেখলে তো কত সহজ এই রেসিপিটা, শুধু মাছ কাটতে যেটুকু সময় লাগে রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতে। কিন্তু এরকম যদি রেসিপি থাকে আর কিচ্ছুই লাগবে না বন্ধুরা, কথা দিচ্ছি। তো আজকের এই রেসিপি খয়রা মাছের সর্ষে বাটা কেমন লাগলো বন্ধুরা অবশ্য কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করবে। তো আর বেশি বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।